তার ক্যাপ্টেন্সি, তার ব্যাটিং, তার বুদ্ধিমত্তা সব কিছু দিয়ে লিটন দাস কিন্তু পারফেক্ট। সবাইকে ডমিনেট করে আমাদের লিটন কুমার দাস সেরা ক্যাপ্টেন হতেই পারে। আটটা দল নিয়ে বাংলাদেশ মানে এশিয়া কাপ শুরু হচ্ছে, তার মধ্যে বাংলাদেশ একটি দল। আটটা দলেরই আসলে সম্ভাবনা রয়েছে তাদের ভালো করার। তো সেই পরিপ্রেক্ষিতে বলতে গেলে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তো তারা রয়েছে, তাদেরও তো ভালো ভালো ট্রাম্প কার্ড বা অধিনায়ক রয়েছে। সেক্ষেত্রে লিটন দাসকে নিয়ে আমরা একটু আশা বেশি করছি এই কারণে যে গত তিনটা সিরিজে যেইভাবে ডমিনেট করেছে লিটন দাস, বিশেষ করে লাস্ট সিরিজে অসাধারণ। তো তার ক্যাপ্টেন্সি, তার ব্যাটিং, তার বুদ্ধিমত্তা সব কিছু দিয়ে লিটন দাস কিন্তু পারফেক্ট এখন একটা জায়গায় আছে। এই জায়গাটা যদি সে ধরে রাখতে পারে এবং যত দলই আসুক না কেন তার সামনে, বিশেষ করে প্রথমে হচ্ছে বাংলাদেশ খেলবে হংকংয়ের সঙ্গে আগামী এগারো তারিখে, এরপরে খেলবে তেরো তারিখে হচ্ছে শ্রীলঙ্কার সাথে এবং লাস্ট ম্যাচ ষোলো তারিখ আফগানিস্তানের সাথে। তো ম্যাচ বাই ম্যাচ ভালো করতে হবে এবং তাকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে এবং মাথা ঠান্ডা রেখে তাকে প্রত্যেকটা প্ল্যান সাজাতে হবে। প্ল্যান এ যদি ভালো কাজ না করে প্ল্যান বিতে তাকে যেতে হবে, প্ল্যান বি যদি ভালো না হয় প্ল্যান সি, প্ল্যান সিতে যেতে হবে। সে জায়গা থেকে অবশ্যই তাকে চিন্তা করতে হবে আগে জয়টা নিশ্চিত করা। যদি সে বা match to match, match by match যদি সে জয়লাভ করতে পারে তাহলেই তার সম্ভাবনা রয়েছে সেরা অধিনায়ক হওয়ার। তাই একটা ম্যাচও হারা যাবে না যদি সে বেস্ট ক্যাপ্টেন হতে চায় পুরো এশিয়া সবগুলো দলের মধ্যে। আর সেই সঙ্গে তাকে দুর্দান্তভাবে ব্যাটিংটাকেও তার ফোকাস দিতে হবে। তাহলে আমি মনে করি সবাইকে ডমিনেট করে আমাদের লিটন কুমার দাস সেরা ক্যাপ্টেন হতেই পারে।